সম্মানিত দ্বীনি ভাইয়ারা, সম্মানিত দ্বীনি বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে সেইফ লাইফ স্কুল এন্ড মাদ্রাসার একজন সম্মানিত ছাত্র তালেবে আলিম। সে এক মাস 7 দিন লেগেছে তার পবিত্র কোরআনের এক পারা মুখস্থ করেছে, নতুন সবক নিয়েছে। আমাদের এখানে সে নাজারা পড়েছে। তো আজকে আমি তার পরীক্ষা নিব, দেখব যে সে যে এক পারা পড়েছে তার পড়া কতটুকু ইয়াদ আছে, এবং সে আমাকে পুরা পাড়াই শুনিয়েছে, কোনো লোকমা ছাড়া, কোনো ভুল ছাড়া শুনিয়েছে। আপনাদের দোয়ায় কোনো ভুল হয়নি, তার পড়া ইয়াদ আছে। তারপর আজকে আবার পরীক্ষা নিচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি খুব স্বল্প সময়েই আমাদের এই ছাত্রটি এক মাস 7 দিনে সে পুরো এক পারা মুখস্থ করতে সক্ষম হয়েছে। আমরা আশা করব সে এর চেয়েও দ্রুত সময়ের ভিতরে আরেক পারা মুখস্থ করবে এবং খুব তাড়াতাড়ি সময়ের ভিতরে সে হাফেজ হবে ইনশাল্লাহ। তো কোরআন শরীফ 30 পারা সবচেয়ে কঠিন সূরা আমি তাকে জিজ্ঞেস করব, এটা হলো সূরাতুত তাকবীর। আপনারা যারা হাফেজ, যারা আলেম, তারা বুঝবেন এটা অনেকটা কঠিন সূরা 30 পারার ভিতরে। আমি তাকে এটা জিজ্ঞেস করব, তুমি সূরা তাকবীর শোনাও সান।
أعوذ بالله من الشيطان الرجيم. سورة التكوير مكية. بسم الله الرحمن الرحيم. إذا الشمس كورت وإذا النجوم انكدرت وإذا الجبال سيرت وإذا العشار عطلت وإذا الوحوش حشرت وإذا البحار سجرت وإذا النفوس زوجت وإذا الموءودة سئلت بأي ذنب قتلت وإذا الصحف نشرت وإذا كشطت.
মাশাআল্লাহ, এতটুকুই থাক। এখন আপনাদেরকে দেখাবো সে প্রথম প্রশ্ন উত্তর দিতে সক্ষম হয়েছে, কঠিন জায়গাগুলো সে তেলাওয়াত করে ফেলেছে। আরেকটি সূরা হলো সূরাতুল মুতাফফিফিন, অনেকটা কঠিন সূরা, আপনারা দেখতে পাচ্ছেন সূরা মুতাফফিফিন। তুমি সূরা মুতাফফিফিন থেকে পড়ে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. سورة المطففين مكية. بسم الله الرحمن الرحيم. ويل للمطففين الذين إذا اكتالوا على الناس يستوفون وإذا كالوهم أو وزنوهم يخسرون. ألا يظن أولئك أنهم مبعوثون ليوم عظيم يوم يقوم الناس لرب العالمين. كلا إن كتاب الفجار لفي سجين. وما أدراك ما سجين. كتاب مرقوم. ويل يومئذ للمكذبين.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, এখন এই 30 পারার যে কোনো এক জায়গা থেকে যেখান থেকে পৃষ্ঠা খুলবে সেখান থেকে তাকে আমি জিজ্ঞেস করব, দেখি সে পারে কিনা। দেখি এক জায়গা থেকে খুলো। আচ্ছা, এখান থেকে খুলেছে। মধ্য জায়গা থেকে তাকে ধরবো, দেখি সে পারে কিনা। أأنتم أشد خلقا أم السماء بناها। বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أأنتم أشد خلقا أم بناها رفع سمكها فسواها وأغطش ليلها وأخرج ضحاها والأرض بعد ذلك دهاها أخرج منها ماءها ومرعاها والجبال أرساها متاعا لكم ولأنعامكم. فإذا جاءت الطامة الكبرى.
বাস, মাশাআল্লাহ, মারহাবা। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা দেখতে পাচ্ছেন, এক মাসে সে 1 মাস 7 দিনে এক পারা মুখস্থ করেছে এবং কঠিন থেকে কঠিন জায়গা থেকে আমি প্রশ্ন করেছি, কোনো ভুল ছাড়া সে তিনটা প্রশ্ন সফলভাবে উত্তর দিতে সক্ষম হয়েছে। আপনারা আমাদের এই সেইফ লাইফ স্কুল এন্ড মাদ্রাসার এই দ্বীনি তালেবে আলিম হিফজুল কোরআনের ছাত্রের জন্য, তালেবে আলিমের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে খুবই তাড়াতাড়ি স্বল্প সময়ের ভিতরে হাফেজ হওয়ার তৌফিক দান করেন, আমিন।